বাংলাদেশের আওয়ামী লীগ এবং হাসিনা কেন তারা অনবরত মিথ্যা বলতে পারে? বাবা লাশ সামনে ফেলে তারা মিথ্যা বলতে পারে। আওয়ামী লীগ কেন পারে বুঝেছেন? Washington has sought to build close ties with both India and Vietnam, given, given their shared concern about China's rising influence in Asia. এইখানে একটা কথা দর্শকবৃন্দ, আপনাদেরকে আমি মনোযোগ দিয়ে শোনার জন্য বলছি, অত্যন্ত মনোযোগ দিয়ে শোনার জন্য বলছি। আমেরিকা চায়নার rising power becoming a super power, China যখন অত্যন্ত শক্তিশালী হয়ে যাচ্ছিল, অত্যন্ত শক্তিশালী হয়ে যাচ্ছিল, ওই সময় আমেরিকা চেষ্টা করেছে ভারত এবং ভিয়েতনামের সাথে একটা সম্পর্ক করে চায়নাকে ব্যালেন্স করবে। দর্শকবৃন্দ, আবার আমি কথাটা বলি, চায়না যেখানে সুপার পাওয়ার হয়ে যাচ্ছিল এবং যাচ্ছে economically and armed arsenal and military power দিয়ে, সেই ক্ষেত্রে আমেরিকা এটাকে ব্যালেন্স করার চেষ্টা করেছে ভারত এবং ভিয়েতনামের সাথে সম্পর্কটাকে ভালো করে, যাতে সাবজেক্টটা ওইভাবে ব্যালেন্স করতে পারে। এইখানে একটা কথা লিখছে দর্শকবৃন্দ, analysts say that as a result Washington has overlooked human rights issue in India. একটা কথা মনে আছে না, ভারতে অনেক কিছু হয়, আমেরিকা কিছু বলে না, আমেরিকা কিছু বলবে না। দর্শকবৃন্দ, এই ধরনের কথাবার্তা আছে না? আছে তো, সবাই বলেছে। অনেক সময় আমি বলি যে আমেরিকা ইন্ডিয়ার ব্যাপারে কিছু দেখছে না, করছে না, এটা ঠিক না। আমেরিকা ওয়াচ করছে। চায়নাকে ব্যালেন্স করার জন্য আমেরিকা একটা কাজ করেছে, পরিষ্কারভাবে বলেছে যে আমরা ভারত এবং ভিয়েতনামের সাথে সম্পর্কটা ডেভেলপ করতে চেয়েছিলাম চায়নাকে ব্যালেন্স করার জন্য, চায়নাকে নিউট্রালাইজ করার জন্য। এই জন্য তারা ইন্ডিয়াকে কিছুটা ছাড় দিয়েছিল, ওভারলুক করেছিল যে ইন্ডিয়া কি করে। মজার ব্যাপার একটা শুনবেন, আনন্দবাজার পত্রিকা এই খবরটা ছেপেছে, কিন্তু এই যে কথাটা যে ভারত এবং ভিয়েতনামের সাথে আমেরিকা একটা ব্যালেন্সড রিলেশনশিপ তৈরি করতে চাইছিল চায়নাকে কন্টেইন করার জন্য, কিন্তু সরি কন্টেইন করার জন্য, এই উপলক্ষে আমেরিকা একটু ওভারলুক করতেছিল যে ইন্ডিয়ায় যা হয় বা আমেরিকা এটা কেয়ার করতেছে কেয়ার করতেছে না, একটু ওভারলুক করতেছিল একটা ইস্যুকে কভার করার জন্য।
কিন্তু আমেরিকা এবার বলছে no, that's not going to happen. ইন্ডিয়ার কয়েকটা কাজ কারবার তাদের সামনে চলে এসছে। ওয়াকারুজ্জামানের মতো কুত্তার বাচ্চারা, মির্জা ফখরুলের মতো হারামখোরেরা, হাসিনা মাগির মতো লোকজনরা একটা কথাকে সারা জীবন অস্বীকার করেছে এবং ইন্ডিয়াকে প্রোটেক্ট করেছে। কাশ্মীরে আমার ভাই বোনদেরকে হত্যা করেছে, ধর্ষণ করেছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, মসজিদকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। বাংলাদেশের কোন মিডিয়া এটা নিয়ে কথা বলে নাই, বাংলাদেশের কোন নিউজ পেপার এটা নিয়ে খবর ছাপায় নাই, হাসিনা মাগি এবং মোমেন এটা নিয়ে কোনো কথা বলে নাই, কোন সাবজেক্ট নিয়ে প্রতিবাদও করে নাই। আমার মহানবীকে নিয়ে কথা বলেছে, এটা নিয়েও কেউ কথা বলে নাই। কিন্তু আমেরিকা, আমরা আমেরিকাকে তো বলি আমেরিকা বাংলাদেশের বন্ধু হবে না, আমেরিকাকে এইভাবে হেট করি ওইভাবে হেট করি, আমরা এটা বলতেই পারি। আমেরিকা বিভিন্ন ফরেন পলিসির ক্ষেত্রে বিভিন্নভাবে পৃথিবীকে অ্যাপ্রোচ করে। ভারত কখনো এসে স্বীকার করবে তারা শেখ মুজিবুর রহমানের অ্যাসাসিনেশনের সাথে তারা জড়িত ছিল? ভারত কি কখনো এসে স্বীকার করবে যে তারা জিয়া রহমানের অ্যাসাসিনেশনের সাথে জড়িত ছিল? ভারত কি কখনোই এসে স্বীকার করবে যে তারা এরশাদকেও খুন করেছে? তারা কি স্বীকার করবে বাংলাদেশের প্রতিটা হেলমেট পরে যত লোকজন গুলি গোলাগুলি করে আমার দেশের মানুষজনদেরকে, চোদ্দশো মানুষদেরকে মেরেছে, যেখানে যা করেছে, এটা কি স্বীকার করবে? এটা কি দায়িত্ব নেবে? তারা দায়িত্ব নেবে না। ভারত কি করবে? বাংলাদেশের জঙ্গিদের উত্থান, এই জঙ্গিদের উত্থান ভারত বলেছে, শুয়োরের বাচ্চা ওয়াকার বলে বাংলাদেশের জঙ্গি আছে, বিএনপির তারেক রহমান পর্যন্ত বলে বাংলাদেশের জঙ্গি আছে, মির্জা ফখরুল বলে বাংলাদেশের জঙ্গি আছে। আমাকে বলেন, এই দেশটাকে কে রক্ষা করবে? কে রক্ষা করবে? আমাকে অনেকভাবে অনেকেই রিকোয়েস্ট করেছে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের উপরে যেন আমি অনেকগুলো কথাবার্তা বলি, এবং আবার বেশ কিছু লোকজন আমাকে বলেছে জেনারেল ওয়াকার, ভারতীয় নব্য চাকর এবং হারামজাদা শুয়োর ওয়াকারকে নিয়ে আমি যেন কথাবার্তা বলি। আবার অনেকে বলেছে দেশের বর্তমানে বিএনপি এই মুহূর্তে রাজনৈতিক দল হিসাবে তাদের যে ব্যর্থতা ফ্রম টপ টু বটম, আমি যেন তাদেরকে নিয়ে কথা বলি। আবার অনেকে বলেছে জামাতে ইসলামী এই মুহূর্তে যথাযোগ্য সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছে, আমি যেন তাদেরকে নিয়েও কথা বলি। দর্শকবৃন্দ, আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি আমি এর কোনোটা নিয়েই কথা বলবো না। আজকের এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যারা গত তিপ্পান্ন বছর আমাদেরকে ধর্মীয়, আমরা ধর্মীয় ভাবে হিন্দুদের চাটি, হিন্দুদের মেরে ফেলি, আমাদের দেশে ধর্মীয় স্বাধীনতা নাই, হিন্দুদেরকে আমরা ধরে জোর করে খতনা করিয়ে দেই, হিন্দুদেরকে ধরে আমরা পাগড়ি খুলে দেই, হিন্দুদের মেয়েদেরকে রাস্তায় পাইলে আমরা ধর্ষণ করি। এই ধরনের সবক যেই দেশ থেকে আসছে এবং আমাদেরকে যেখানে জোর করে আমাদের দেশে এসে সরকার নির্ধারণ করে দেয়, বিরোধী দল নির্ধারণ করে দেয়, আজকে ওই দেশে বর্তমান একটা জিনিস দুই তিন দিন আগে ঘটেছে, তাতে আমি দেখলাম ভারত রীতিমতো উলঙ্গ হয়ে গেছে। আমি এই উলঙ্গ ভারত এবং মোদি তাদেরকে নিয়ে আজকের আমি কথা বলবো। এই উলঙ্গ ভারত এবং উলঙ্গ মোদি, এদেরকে নিয়ে আজকের আমি কথা বলবো। দর্শকবৃন্দ, আমাদের দেশের মিডিয়া, আমি কখনোই তাদেরকে দেখিনি ভারতে মুসলমানদের উপরে যে ধরনের অ্যাট্রসিটিস কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, হচ্ছে, প্রতিদিন হচ্ছে, আমাদের দেশের কোন মিডিয়া এগুলোকে নিয়ে কোনো কথাবার্তা বলবে না। আপনি যদি এই আওয়ামী মালিকানাধীন, ভারতের মালিকানাধীন প্রথম আলোর দিকে তাকান, ইত্তেফাকের দিকে তাকান, ডেলি স্টারের দিকে তাকান এবং অন্যান্য পত্র পত্রিকা এবং টেলিভিশনের দিকে তাকান, ভারতে প্রতিনিয়ত আমার আপনার ভাই বোনদেরকে যেভাবে ধর্ষণ করা হয়, মসজিদকে ধ্বংস করে দেয়া হয়, কবরস্থান ভেঙে ডেড বডিকে উপড়ে ফেলা হয়, সেই দেশের সরকার এসে আমাদের দেশের সরকার বসিয়ে যায়, আমাদের বিরোধী দল বানিয়ে যায়। দর্শকবৃন্দ, ইউএসসিআইআরএফ এখানে তারপরে বলেছে, the U S Commission on International Religious Freedom also said in its annual report that communist ruled Vietnam had stepped up efforts to regulate and control religious affairs. It's recommended Vietnam be designated a country of particular concern. In twenty twenty-four, religious freedom conditions in India continued to deteriorate as attacks and discrimination against religious minorities continued to rise, the commission said in the report released on Tuesday. Hindu nationalist Prime Minister Narendra Modi and his Bharatiya Janata Party propagated hateful rhetoric and discrimination against Muslim and other religious minority during last year's election campaign.
ইন্ডিয়া, এই কুত্তার বাচ্চারা dismissed the report on Wednesday, calling it part of a pattern of biased and politically motivated. এখন একটা কথা আপনাদেরকে, তারা বলছে U S C I R F persistent attempt to misrepresented isolated incident and cast aspersion on India's vibrant multicultural society reflected and deliberate agenda rather than a genuine concern for the religious freedom, Indian Foreign Ministry spokesperson Randhir Jaiswal said in a statement. তারা বলছে না, বাংলা ভারতে নাকি রিলিজিয়াস ফ্রিডম ভালোভাবে আছে, মুসলমানরা খ্রিস্টানরা সবাই সুস্থ আছে, ভালো আছে। আপনারা এখন বুঝতে পারছেন?